মেঘনা নদী দেব পাড়ি কল-অলা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলী গাঁয়ে। আলুঘাটায় নেমে পায়ে মাখবো রাঙা ধুলো, আমায় দেখে খিলখিলিয়ে হাসবে শিমুলগুলো। গাছ ঘেরা ওই পুকুর পাড়ে বসব বিকেল বেলা, দুচোখ ভরে দেখব কত আলো ছায়ার খেলা। বাঁশবাগানে আধখানা চাঁদ থাকবে ঝুলে একা, ঝোপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা। ধানের গন্ধ আনবে ডেকে আমার ছেলেবেলা, বসবে আবার দুচোখ জুড়ে প্রজাপতির মেলা। পড়বে মনে দিঘির জলে উথাল পাথাল নাওয়া, বাউরি বিলে খেলার ঝোঁকে সরু ডিঙি বাওয়া। হঠাৎ আমি চমকে উঠি হলদে পাখির ডাকে, ইচ্ছে করে ছুটে বেড়াই মেঘনা নদীর বাঁকে। শতযুগের ঘন আধার গায়ে আজও আছে, সেই আধারে মানুষগুলো লড়াই করে বাঁচে। মনে আমার ঝলসে ওঠে একাত্তরের কথা, পাখির ডানায় লিখেছিলাম প্রিয় স্বাধীনতা, পাখির ডানায় লিখেছিলাম প্রিয় স্বাধীনতা।